কথা বুঝতে পারছেন? এই যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, এটা বাবা নাউউম মিন আনওয়াইত তাজিম, রাসূলুল্লাহর তাজিম আজমতের সাথে সম্পর্ক রাখে। আমরা কখনো বাড়াবাড়ি করি না। আমরা বলি সারা বছর আমরা অনেক জায়গায়, আমরা তো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিলে যাই তো, যাই না? কথা বলেন। আবার আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল করি। কেন? আমরা জানি সিরাত যার মিলাদ তার। সিরাতের শুরু করতে হয় মিলাদ দিয়ে। আর যেহেতু রবিউল আউয়াল মাসটা মিলাদুন নবীর মাস, এর জন্য এই মাসে আমরা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করাটাকে অধিক যুক্তিযুক্ত মনে করি। এটা সম্পর্ক কিসের সাথে? আজমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। তো দুইটা জিনিস বুঝলেন, মাহাব্বাতুর রাসূল আর